স্বাগতম কি সত্যের খোঁজে কি চ্যানেলে। আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝেই গেছেন আমরা কি নিয়ে আলোচনা করছি। তবে যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের জন্য বলাই বাহুল্য, আজকের ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করতে যাচ্ছি। আজ আমরা জানব বিভিন্ন ধর্মমতে এই মহাবিশ্বের স্রষ্টা এবং নিয়ন্ত্রক কে। চলুন দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ইসলামের দৃষ্টিকোণ। প্রথমেই জানব ইসলাম ধর্ম এ বিষয়ে কি বলে। ইসলামের সর্বশেষ ও পূর্ণাঙ্গ গ্রন্থ পবিত্র কুরআনে একাধিকবার স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান, তার কোনো অংশীদার নেই। তিনিই মহাবিশ্বের একমাত্র নিয়ন্ত্রক, জীবনের দাতা, রিজিকদাতা ও মৃত্যুর মালিক। সূরা আনাম ছয় এক শূন্য দুই, তোমার প্রভু আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি সব কিছুর স্রষ্টা, সুতরাং তোমরা তাকেই ইবাদত করো। তিনি সব কিছুর অভিভাবক। উই সূরা ইয়াসিনে বলা হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ, পাহাড়, সূর্য, চাঁদ, নদী, এমনকি সময়ও। তিনি যখন কোনো কিছুর অস্তিত্ব চান তখন শুধু বলেন হয়ে যাও, এবং তা হয়ে যায়। এখান থেকেই আমরা বুঝতে পারি আল্লাহই একমাত্র এই মহাবিশ্বের স্রষ্টা ও নিয়ন্ত্রক, আর এটাই ইসলাম ধর্মের বার্তা। হিন্দু ধর্মের দৃষ্টিকোণ। এবার চলুন দেখে নেই হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী মহাবিশ্ব পরিচালনায় তিনটি প্রধান দেবতার কথা বলা হয়েছে: ব্রহ্মা, সৃষ্টির কর্তা; বিষ্ণু, পালনকর্তা; শিব, বিনাশকর্তা। ছাড়া হিন্দু ধর্মে বহু দেবদেবীর উল্লেখ আছে, যাদের বিভিন্ন দায়িত্ব রয়েছে, যাদের হিন্দু ধর্ম অনুসারীরা যুগের পর যুগ ভিন্ন ভিন্ন সুবিধার আশায় ভিন্ন ভিন্নভাবে উপাসনা করে আসছে। কিন্তু লক্ষণীয় বিষয় হল, এই ধর্মগ্রন্থে কাউকেই এদের কি সর্বশক্তিমান ই বলা হয়নি। প্রশ্ন হল, এত দেবতা থাকার পরেও হিন্দু ধর্মে সর্বশক্তিমান হিসেবে কাকে মানা হয়? কেন কাউকেই সর্বশক্তিমান বলা হয়নি? তা হিন্দু ধর্মমতে কাকে সর্বশক্তি বলা হয়েছে? হিন্দু ধর্মে কি মূর্তি পূজা আছে, নাকি মানুষের তৈরি? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা হাজির হব পরবর্তী ভিডিওতে, ইনশা আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর মন্তব্য করে জানিয়ে দিন আপনার মতামত। পরের পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।